বন্ধুরা, আজকে রান্না করবো ভাঙন মাছ দিয়ে আলু ডাঁটা দিয়ে তরকারি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেবো, নিয়ে মাছটা ভেজে নেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল। এবার মাছগুলো দেবো, নুন হলুদ মাখানো যা। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে আলুগুলো ভেজে নেবো। এই তেলে, মাছ ভাজা তেলে আলুগুলো দিয়ে ভেজে নেবো। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেবো আলুগুলো। ডাঁটাগুলো দিয়ে ওই আলুর সাথে ভেজে নেবো। ডাঁটার আলু ভাজাটা তুলে নিয়েছি। কালো জিরে, পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো খোসা, লবণ, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে আলু জল দেবো,
ও ভালো, এই ঘরটা অনেকদিন হয়ে গেছে বুঝলেন।
মাছগুলো দিয়ে দেবো,
ওদের বাড়ি অনেক সমস্যা, রাস্তা এ করা।
জিরে বাটা দেবো, তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ওদের সঙ্গে বেরিয়ে পড়তে হবে গিয়ে।